খাদ্য দপ্তর সদর মহকুমা শাসকের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার AGARTALA মহারাজগঞ্জ বাজারে অভিযান সংগঠিত করা হয়। সারা রাজ্যে 100টি স্কুল কনজিউমার ক্লাব গঠন করা হয়। তার মধ্যে সদরের 15টি স্কুল রয়েছে। এদিন অরুন্ধতী নগর স্কুলের কনজিউমারের 15 জন সদস্যকে নিয়ে মহারাজগঞ্জ বাজারে অভিযানে নামেন প্রশাসনের আধিকারিকরা। এই বাজার অভিযানে বেরিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এর মধ্যে বৈশাখী ট্রেডার্স মালিক সুরেশ দেবনাথ, রানী ব্যান্ড সরিষা তেলের এজেন্ট অসিত মোদকের ইউনাইটেড গোবিন্দ ট্রেডার্স সহ বেশ কয়েকটি ডাল সরিষার তেলের হোলসেল দোকানে অভিযান চালানো হয়। তাতে বেশ কয়েকটি দোকানে গরমিলের অভিযোগ পাওয়া যায়। এ বিষয়ে মহকুমা শাসকের নিকট রিপোর্ট দেওয়া হবে। মহকুমা শাসক আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করবেন। এদিন অরুন্ধতী নগর স্কুলের কনজিউমার ক্লাবের ছাত্রছাত্রীদের বাজার অভিযান বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। এই অভিযানকালে পাশাপাশি কনজিউমার ক্লাবের সদস্যদের সচেতনতা বৃদ্ধি করাই ছিল মূল লক্ষ্য।
আসলে সদর মহকুমা প্রশাসন এনফোর্সমেন্ট টিম আমরা প্রতিনিয়তই আমরা বাজার অভিযান করি। আজকের মূলত অভিযানের উদ্দেশ্য হচ্ছে আমাদের সারা TRIPURA রাজ্যে 100টা স্কুলকে নিয়ে আমরা কনজিউমার ক্লাব করছি। তারই অঙ্গ হিসাবে সদরের মধ্যে 15টা স্কুল আছে। তো আমাদের অরুন্ধতী হায়ার সেকেন্ডারি স্কুলের যে কনজিউমার ক্লাবের 5 জন মেম্বার আছে, তাদেরকে নিয়ে আমরা মহারাজগঞ্জ বাজার আমরা অভিযানে নামছি। এই আজকের অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে অভিযান করতে হয়, কিভাবে পাবলিককে অ্যাওয়ারনেস করতে হয়, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। তো আজকের অভিযানে এসে আমরা অনেক চাঞ্চল্যকর তথ্য আমরা পেয়েছি। প্রথম আমরা বৈশাখী ট্রেডার্স, যেটা সুরেশ দেবনাথ সেটার মালিক, ওনার দোকান আমরা ভিজিট করেছি। দ্বিতীয়ত করেছি ইউনাইটেড গোবিন্দ ট্রেডার্স, যেটা অসিত মুদক, ওনার রানী ব্র্যান্ডের তারা তেলের মালিক। তো তাদের যে অরিজিনাল বাসারের সাথে এবং আজকের সেল ওয়াশার আমরা টালি করে দেখলাম, প্রতি লিটার তারা প্রায় 3 টাকা করে তারা বেশি নিচ্ছে। তো এইটার উপরে আমরা মহকুমা শাসককে আমরা রিপোর্ট দেব। মহকুমা শাসক আইনি পদক্ষেপ মেনে যা করার তারা করবে।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।